নমস্কার, আজকে সেরকম কোনো রেসিপি নেই, আমি শুধু ভাত করব, করব ডাল সেদ্ধ। তো দেখুন আমি কি কি করছি। ধুয়ে ধুয়ে রাখা চালটা দিয়ে দিলাম হাঁড়ির মধ্যে, কিন্তু জলটাও আছে। দিয়ে দিলাম এর মধ্যে আলুটা, এই আলু, এই যে বেগুন, এগুলো সব সেদ্ধ হবে। ভাতের হাঁড়িটা বসিয়ে দিলাম। এই ঢেঁড়সগুলো আমি ভাতে দিয়ে দেবো, যদি ভাতের হাঁড়িতে জায়গা থাকে তবে, না হলে অন্য পাত্রে আমি সেদ্ধ করে নেব। এই ডালটার মধ্যে দিয়ে দিলাম লবণ, তিনটে হলুদ, উপর থেকে ছড়িয়ে দিলাম তেল। এক পাশে ডাল এবং এক পাশে আমার ভাতটা হচ্ছে। দিয়েছি কাঁচকলা, আর একটু দিয়ে দিচ্ছি লবণ। এটাকে আমি সেদ্ধ করে নেব। আমি যা যা সেদ্ধ করেছি সেগুলো আমি মাখবো এই বড়ি দিয়ে। এই যেখানে বড়ি নিয়ে নিয়েছি, অনেকগুলো বড়ি নিয়ে নিয়েছি, এই বড়িটা আমি সুন্দর করে ভেজে নেব। সুন্দর করে লাল লাল করে বড়িটা বড়িটা ভেজে আমি সুন্দর করে মাখিয়ে নেব। আলু সেদ্ধ, ঢ্যাঁড়স সেদ্ধ, কলা আর বেগুন সেদ্ধ, মুসুর ডাল। তো আজকে আমাদের দুপুরের রেসিপি এটাই। কেমন লাগলো আমার রেসিপি? যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার পাশে থাকুন, আমার পেজের পাশে থাকুন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।